কার্য পরিশোধ করবেন, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে দক্ষিণ প্রান্ত অর্থাৎ পূর্ব নদীর পূর্ব প্রান্ত থেকে যে নৌকাটি আসছেন তারা কিন্তু আস্তে আস্তে সামনে বাড়ছেন। মাঝখান দিয়ে যে নৌকাটি অর্থাৎ লাল পরিহিত সেটা কিন্তু একেবারে সামনের দিকে তারাই সাপের মতো কিন্তু সামনে চলে গেছে। হ্যাঁ, যে কথা বলতেছিলাম একেবারে সুন্দর সেই মায়ের দোয়া সম্ভবত যদি নির্ধারিত সময় যদি ভুল না হয় তাহলে কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি, শেষ অবধি পর্যন্ত আমরা উপভোগ করবোই। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যেই কিন্তু মায়ের দোয়া কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। তো দেখা যাক প্রক্ষান্তর দুটি কিন্তু তারা চেষ্টা করছেন তারা সামনে যাওয়ার জন্য। আমরা আজকের কোষা পানসি নৌকার যে বাইশ আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর তিনটি নৌকায় কিন্তু একেবারে সাথে সাথে কাছাকাছি গিয়ে তাদের সেই ফিনিশিং পয়েন্টে তারা আমাদেরকে ওভারটেক করে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে আমরা বিচারক মন্ডলী থেকে আমরা অনুরোধ করব আজকের অনুষ্ঠানের যিনি জনাব এনামুল হক সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। এনামুল ভাই, আপনি আমাদেরকে সঠিক তথ্য আমাদেরকে দিয়ে দিবেন। এই মাত্র ঘোষণা হলো আজকের অনুষ্ঠানের প্রথম বাইশ, প্রথম হয়েছে মায়ের দোয়া। সেই মায়ের দোয়াকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্ভবত আমি ঠিকানা সহ আপনাদেরকে জানিয়ে দেবো মায়ের ঠিকানাটা, মায়ের দোয়া ঠিকানাটা, মায়ের দোয়ার সম্পূর্ণ ঠিকানা আপনাদেরকে জানিয়ে দেবো। অভিনন্দন, অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রথম পুরস্কার অর্থাৎ প্রথম স্থান যারা অধিকার করেছে প্রথম বাইশের মায়ের দোয়ার সেই কায়েতপাড় ইউনিয়ন পরিষদের সুযোগ্য মেম্বার আব্দুল হক, যিনি আব্দুল হাই, তার নেতৃত্বে যিনি নৌকাটি এসেছে অর্থাৎ মায়ের দোয়া নৌকার যিনি আমাদের সামনে উপস্থিত আছেন, অভিনন্দন এবং অভিবাদন শুভেচ্ছা জানাচ্ছি বিজয়ী দল মায়ের দোয়া নৌকাকে।
যারা ফাঁসানো কি বাস খাইব?
মায়ের দোয়া।